আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্স থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় কিছু ঝুমকা, যেগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। দেখুন, দেখতেও কিন্তু খুবই সুন্দর। চলুন একটি একটি করে আজকে আপনাদেরকে দেখাবো। এই ঝুমকাটি দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর, কত সুন্দর পাতার কাজ করা আছে এখানে। এটার আপনার ওজন পড়বে 5 আনা 5 রত্তি 1 পয়েন্ট, 5 আনা 5 রত্তি 1 পয়েন্ট। এটির প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা। এই ঝুমকাটি দেখুন, এটিও কিন্তু দেখতে খুবই সুন্দর, তিনটি লেয়ারের ঝুলনি দেওয়া আছে, খুব সুন্দর দেখুন। এটি আপনারা পেয়ে যাবেন 6 আনা 4 রত্তিতে। 6 আনা 4 রত্তিতে আপনারা এই ঝুমকাটি পেয়ে যাবেন। এটির প্রাইস পড়বে 53,700 টাকা। মাত্র 53,700 টাকা আপনারা এই ঝুমকাটি পেয়ে যাবেন। দেখুন, এই ঝুমকাটিও কিন্তু দেখতে খুবই সুন্দর, কত সুন্দর কাজ করা। এটিও আপনারা পেয়ে যাবেন 6 আনা 2 পয়েন্টে আপনারা এটি পেয়ে যাবেন। এটির প্রাইস পড়বে মাত্র 48,700 টাকা। এই ঝুমকাটিও কিন্তু খুব সুন্দর দেখতে, দেখুন কত সুন্দর নিচে পাতা ঝুলনি দেওয়া আছে। এটি আপনারা পেয়ে যাবেন 6 আনা 2 রত্তিতে। 6 আনা 2 রত্তিতে আপনারা এটি পেয়ে যাবেন। এটিও, এগুলো থাকছে 21 কেডিএম এর ভিতরে। আর এগুলো কিন্তু বাঁকা ডাটের, আপনারা চাইলে কিন্তু যে চেঞ্জও করে নিতে পারেন। এটির প্রাইস পড়বে মাত্র 51,000 টাকা। এই ঝুমকাটিও দেখুন, এটিও কিন্তু খুবই সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 5 আনা 5 রত্তি 5 পয়েন্টে। এটির প্রাইস পড়বে মাত্র 47,800 টাকা। এটিও থাকছে 21 কেডিএম এর ভিতরে। এই ঝুমকাটি দেখুন, এটি কিন্তু বেশ সুন্দর একটি ঝুমকা। এটি কিন্তু থাকছে 22 কেডিএম এর ভিতরে। আর এটিতে কিন্তু রেডিয়াম করা থাকছে, হোয়াইট রোজ, খুবই সুন্দর লাগে। দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এটি আপনার ওজন পড়বে 11 আনা 2 পয়েন্ট। 11 আনা 2 পয়েন্টে আপনি এটি পেয়ে যাবেন। এটির প্রাইস পড়বে মাত্র 92,400 টাকা। এটি কিন্তু থাকছে 22 কেডিএম এর ভিতরে। আর এগুলো আপনার চাইলে ডাট চেঞ্জ করেও নিতে পারবেন আপনার সুবিধার্থে। আমাদের কাছে কিন্তু আরও হেভি ওয়েটের ঝুমকার কালেকশন আছে, আপনার শপে এসে দেখে যাবেন। আসসালামু আলাইকুম।